আসসালামু আলাইকুম। আজকের থেকে ঠিক এগারো বছর আগে চব্বিশে এপ্রিল দুই হাজার তেরো সালে ঠিক সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে সাভারে একটা ভবন ধস হয়, নাম ছিল রানা প্লাজা। সেই রানা প্লাজা ভবন ধসের ফলে সময় প্রায় এগারো হাজারের উপর মানুষ মারা যায়। তো আজকে সেই রানা প্লাজা ট্রাজেডির এগারো বছর। তো আশেপাশে কোনো জায়গায় আসলে অনলাইনে বা টিভি চ্যানেলে কোথাও এই রানা প্লাজা কেন্দ্রিক খুব একটা কিছু দেখা গেল না। অথচ আমাদের বিষয়গুলো স্মরণ রাখা দরকার। আমরা সবসময় বলি সব কুছ ইয়াদ রাখা জায়গা, কিন্তু আসলে আমরা কিছুই মনে রাখি না। সেই রানা প্লাজা ট্রাজেডির সময় আমরা দেখেছি যে দায় এড়ানোর আসলে অনেক চেষ্টা করা হয়েছে। সেই সময় স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন আলমগীর মন্তব্য করেছিলেন যে বিরোধী দলীয় নেতাকর্মীরা বিল্ডিংয়ের পিলার ধরে নাড়াচাড়া করার কারণে বিল্ডিং ধসে পড়ে। আর বিল্ডিংয়ের যে মালিক, সেই সময় যুবলীগ নেতা সোহেল রানা, তাকে আসলে গ্রেফতার করা হয় কয়েকদিন পরে ভারত সীমান্ত থেকে। তো সেই সোহেল রানার বিরুদ্ধে আসলে সময় তিনটা মামলা হয়। সেই একটা ছিল দুদকের মামলা, আর একটা ছিল রাজউকের মামলা, আর আরেকটা পুলিশ হচ্ছে হত্যা মামলা দায়ের করে। তো দুদকের মামলায় রায় হয়, রায়ে মাত্র তিন বছরের সাজা হয়, কিন্তু পুলিশের যে হত্যা মামলা, সেই মামলায় এখন আসলে সাক্ষী গ্রহণই শেষ হয়নি। তো আপনাদের জানার জন্য বলা দরকার, সেই সময় তেরো চোদ্দো সালের যে রাজনৈতিক মামলাগুলো, সেই মামলাগুলো কিন্তু বেশ আগে থেকেই রায় হওয়া শুরু হয়েছে এবং সেই মামলার আসামি যারা, তাদেরকে কিন্তু সাজা দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু সেই জায়গায় এই মামলার কিন্তু কোনো সুরাহা হয়নি। এবং এই রানা প্লাজা ট্রাজেডির ঠিক পাঁচ মাস আগে চব্বিশে নভেম্বর দুই হাজার বারো সালে তাজরিন ফ্যাশনেও একটা দুর্ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড ঘটে, সেখানে অনেক শ্রমিক মারা যায়। তো আসলে এই দুই জায়গায় এই শ্রমিকদের, গার্মেন্টস শ্রমিকদের যে অবস্থা, তাদের আসলে আর পরবর্তীতে কেউ তেমন খোঁজখবর রাখেনি।
এবং সেই সময় রানা প্লাজা উদ্ধার কার্যে দেখা গেছে যে ফায়ার সার্ভিসের যে সরঞ্জামের স্বল্পতা, সেই স্বল্পতা কিন্তু এখনও রয়ে গেছে। এই ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। রিসেন্টলিও প্রচুর পরিমাণে অগ্নিকাণ্ড ঘটেছে, কিন্তু প্রত্যেক অগ্নিকাণ্ডেই দেখা গেছে যে ফায়ার সার্ভিসের সরঞ্জামাদি অপ্রতুল। তো এই ব্যাপারে আসলে কোনো অগ্রগতি হয়নি। তৃতীয় যে বিষয় হচ্ছে, একটা বিল্ডিং কোড মানার ব্যাপারে এগুলো নিশ্চিত করার বিষয় যে ছিল, সেই বিষয়গুলো কিন্তু নিশ্চিত হয় না। তো রানা প্লাজা ছিল মূলত একটা কমার্শিয়াল কমার্শিয়াল বিল্ডিং, সেটাকে ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংয়ে পরিণত করা হয়। ইভেন সেই বিল্ডিংয়ের উপরে যে চারতলা, সেই চারতলাও মূল প্ল্যানে ছিল না, পরবর্তীতে এটা গড়ে তোলা হয়, যেটা আসলে ভবন ধসের অন্যতম কারণ। এবং সেই সময় আরও কিছু বিষয় ঘটে। একটা হচ্ছে উদ্ধার কার্যে নিজেদের বীরত্ব প্রকাশ করার জন্য বেশ কিছুদিন পরে রেশমা নামে এক মহিলাকে উদ্ধারের নাটক সাজানো হয়। তো সব মিলে আসলে এই ঘটনাগুলো আমাদের সামনে তুলে ধরে যে রাষ্ট্র আসলে নাগরিকদের ব্যাপারে কত কতটা ইনসিনসিয়ার, মানে তাদের জীবনের মূল্য আসলে রাষ্ট্রের কাছে খুব বেশি না। তো রাষ্ট্র যেখানে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার কথা, কিন্তু এক্ষেত্রে ব্যাপারগুলো হচ্ছে না। আমরা দেখেছি যে ভারত সীমান্তে যখন গুলি করে হত্যা করা হয়, তাদেরকে মন্ত্রী পর্যায়ের লোকজন গরু চোরা কারবারি আখ্যায়িত করেন। তো কেউ যদি নিজের রাষ্ট্রের নাগরিককে গরু চোরা কারবারি বলে, তো সেই ক্ষেত্রে আসলে রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তা আর কে দিতে পারে? এবং আজকে এগারো বছর চলে গেছে, এগারো বছর পরেও এই ঘটনাগুলো যেরকম সুরাহা হয় নাই, আমরা অনেকটা ভুলে গেছি। তেমনি বর্তমান সময়ে আসলে একের পর এক ইস্যু আসতেছে। যেমন রিসেন্টলি ফরিদপুরে যে দুইজন মুসলমানকে পিটিয়ে মারা হলো, সেই ঘটনাগুলো দেখা যাবে আগামী বছর আসলে আমাদের আর মনে থাকবে না। তো আমাদের এখন বর্তমান অবস্থা হচ্ছে যে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা।